আমার নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ লাবলু মিয়া। আমি ব্যাংকে আছি as a senior officer cash. আমার এখানে হচ্ছে গিয়ে দ্বিতীয় মক টেস্ট আজকে। আহ, গত ষোলো তারিখ একটা মক টেস্ট দিয়েছি। তো ওভারঅল সিনারিও এখানকার ভালোই। আহ, আমি মোটামুটি সবগুলা সেক্টরে ইমপ্রুভমেন্ট দেখতে পারছি। আহ, তো এখানে লিসেনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং সবগুলা সেক্টরেই ভালো মতো ই করা হয়, গাইডলাইন দেওয়া হয় এবং এক্সাম শুরুর আগে আমরা কিভাবে এক্সামকে পার্টিসিপেট করবো এবং কোন কোন রুলস রেগুলেশন মেনটেন করবো সেগুলো সম্পর্কে একটি ছোট ব্রিফ দেওয়া হয় এবং এনভায়রনমেন্টটা খুবই ফ্রেন্ডলি এবং টিচাররাও খুবই ফ্রেন্ডলি এখানে। আর আমি হ্যাসেল ফ্রি এডুকেশন সম্পর্কে ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি। তো এখানে ওভারঅল এনভায়রনমেন্ট এবং facilities are everything is good. So যদি কেউ মক টেস্ট এবং বিদেশের ব্যাপারে ইন্টারেস্ট থাকেন, তাহলে হ্যাসেল ফ্রি এডুকেশন হতে পারে আপনার জন্য বিশ্বস্ত বন্ধু।